৫,০০০ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন। কালার দেখে নিবেন 10টা 2200, যত লম্বা যত মোটা সবার হবে।
যারা থ্রি পিস খুঁজছেন এর মধ্যে সুতি,
কাপড় সুতি হবে, রং কস 100% গ্যারান্টি থাকবে, রং গেলে মাল ফেরত,
যারা কিনে জিততে পারবেন তারা
বিক্রি করে জিততে পারবেন। ডিজাইন অভাব নেই, যা দেখবেন তাই পাবেন। 10 ডিজাইন তো 10টা নিবেন, 10 কালারের। মার হবে, মার হইয়া বাচ্চার হবে। আর যদি চিকুন মান হয় তাহলে মনে করেন যে দুইটা বানায় লাগবে। এই দেখেন রাত্রে পয়রা বাড়িব, জেন্দা যাবেন আলোকিত হয়ে থাকবে।
বাহ,
এগুলো হলো এই মাল। এইসব মাল নিবেন, ঘরে তুলবেন, কাস্টমার মনে করেন যে দরজার মধ্যে সিরিয়াল ধরবো।
হোম ডেলিভারি হবে বাংলাদেশের 64 জেলায়, ঘরে বসে মাল পাবে না।
হোম ডেলিভারি হবে বাংলাদেশের 64 জেলায়, ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে চমৎকার ডিজিটাল কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, কোয়ালিটি ফুল। এই সপ্তাহে নতুন নতুন ডিজাইনের থ্রি পিস আজকে দেখতে পাবেন। আর এই থ্রি পিস দেখাতে যে দোকানটা ভিজিট করছে, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন জিয়া থ্রি পিস। এই সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে কাজী রাতুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি। তোমার ডিসপ্লে পেছনে তো কথা বলছে,
আজকে ভাই 2025 সালের সব ধামাকা অফার দিব। 2024 সালে বিজয় মাস উপলক্ষে আজকে সব ধামাকা থাকবে।
তাই নাকি?
আজকে সব ধামাকা দিব, আজকে সব ধামাকা দিব যে আজকে।
সব ধামাকা চলবে, কিন্তু কথা হচ্ছে ধামাকার আগে আমরা ডিটেলস ঠিকানাটা একটু শুনি।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1, 2 নং গলি, 29 নং দোকান, জিয়া থ্রি পিস। হ্যাঁ, জিয়া Three piece.
জিয়া থ্রি পিস। আজকে অফারের কথা কি বলা হয়েছে?
আজকে সব অফার থাকবে।
আচ্ছা,
যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক, যারা নতুন মানে কোনো কাজ খুঁজে পাচ্ছে না, বিজনেস করতে আগ্রহী, শুধু তাদের জন্য আজকে কিছু কথা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
যারা নতুন ব্যবসা করেন শুধু তাদের জন্য ৫,০০০ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন। আজকে আমার দোকানে যা মাল আছে প্রত্যেকটা মালে বিজয় মাস উপলক্ষে প্রত্যেকটা মাল আজকে অফার দিয়ে দিব।
তাই প্রত্যেকটা থ্রি পিসে অফার থাকবে আজকে?
প্রত্যেকটা থ্রি পিস আজকে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা থ্রি পিস আজকে অফার থাকবে।
আচ্ছা,
এবং ভিডিওতে আপনারা যেই কোয়ালিটি দেখবেন, যা দেখবেন তাই পাবেন। আজকে যা দেখাবো সম্পূর্ণ তাই পাবেন। যে দেখাইলাম একটা পাইলাম আরেকটা, এমন বোকাবাকি বাত তা হবে না।
তা হবে না, তা হবে না। আচ্ছা, যা বলা হবে তাই দেয়া হবে।
যা দেখবেন এই জায়গায় তাই পাইবেন। 19-তে 20 হইলে জরিমানা করবেন।
কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন, বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন মনে করেন যে ৫,০০০ বা ৩,০০০ টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অ্যাডভান্স
অ্যাডভান্স হলো ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে টাকা দিবেন।
হোম ডেলিভারি হবে বাংলাদেশের 64 জেলায়, ঘরে বসে মাল পাবে না।
হোম ডেলিভারি হবে বাংলাদেশের 64 জেলায়, ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স কথা কম, আমরা কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো, যেহেতু পাইকারি দোকান বুঝতেই পারছেন এখানে অনেক কিছু দেখানো বাকি রয়েছে, সব দেখাতে পারবো না।
হ্যাঁ,
তো আজকে শুরু করবো কি দিয়ে?
আজকে শুরু করবো আপনি একটা অফারের মাল দিয়ে, যে অফার দিব আজকে 10 পিস 2500। এটা 10 পিস 2500, 10 পিস 2500।
তাই নাকি? সুতি
কিন্তু এটা আজকে অফার দিয়ে দিব মাত্র ভাই সব বাদ 10 পিস 2200, 2200 টাকায় 10 পিস ভাই, মাথা নষ্ট অফার দিব 22 পিস 2200 টাকা, 10 পিস 2200।
কি বলে, মাত্র 2200 টাকা,
এই যে 10 পিস 2200, কালার কালার দেখে নিবেন, 10টা 2200।
10টা 2200 টাকা,
এই যে এই যে 10টা 2200, কালার দেখে নিবেন 10টা 2200, ঠিক আছে?
10টা 10 ডিজাইন দেওয়া যাবে 10টা কি 10 ডিজাইন নেওয়া যাবে?
10টা 2200, 10 ডিজাইনে 10টা নিবেন। এই দেখেন ডিজাইন অভাব নেই, 1 2 3 4 5 6 7 8, ডিজাইন অভাব নেই, যা দেখবেন তাই পাবেন। 10 ডিজাইনতে 10টা নিবেন, 10 কালারের,
বাহ, 10 ডিজাইনে 10টা নিতে পারবেন ভিউয়ার্স।
10 ডিজাইন থেকে 10 কালার নিবেন।
তো প্রথমে আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে ভাইরাল কালেকশন দেখালাম, ভাইরাল।
ভাইরাল কালেকশন 2500 বিক্রি করছে এতদিন, আজকে সব বাদ 2200, 2200।
বাহ, সুন্দর কথা। তো থ্রি পিস কেমন সেটা অবশ্যই খুলে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো এটা,
দাম বলবো, থ্রি পিস দেখাবো না তা তো হয় না,
না
দামও বলবো নামও বলবো।
নামও বলবো। এই যে
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাহ, যারা থ্রি পিস
ফ্রি সাইজের, যত লম্বা যত মোটা সবার হবে।
খুঁজছেন টাটকা, তাদের জন্য এইটা হচ্ছে একটা ঝাটকা। অসাম একটা কালার, অসাম একটা ডিজাইন, ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ এটা ওড়নাটা দেখেন, এই যে নামার জন্য
বিশাল ওড়না, বিশাল। মানে দামে কম হলে কি হবে ভিউয়ার্স, মাপে কিন্তু কম না।
মানে ভালো, যত লম্বা, হ্যাঁ যত লম্বা যত মোটা সবাই পরবে এগুলা, সবার জন্য এগুলা।
দামে কম কিন্তু মাপে কম না, সবার জন্য হবে।
এবং শীতের আরামদায়ক কাপড় হচ্ছে এগুলা।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ তারপর দেখাবো একটা আফসান আলো, সবাই বিক্রি করে, যদি সবার কাছ থেকে কম পান তাহলে আমার কাছ থেকে নিবেন, ঠিক আছে?
আফসানা দেখবো আমরা
ব্যবসায় যদি 10 টাকায় কেনায় জিতেন, 10 টাকায় বিক্রিতে জিতবেন। 10 টাকা কম মানে কি একটা পাইকারদের জন্য অনেক কিছু, অনেক কিছু, ঠিক আছে?
অবশ্যই, অনেক কিছু।
তো একটা আফসানা লং দেখাবো
যারা কিনতে পারে কমে তাদেরই কিন্তু ব্যবসা জমে।
ব্যবসা। এই দেখেন পুরো কালার দেখ, ডিজিটাল প্রিন্টের মতন পুরো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স চমৎকার একটা সুতি থ্রি পিস।
হ্যাঁ সুতি জামাও না সালোয়ার, এটা সব সুতি হবে, ঠিক আছে? এগুলা কালার হবে অসংখ্য, ডিজাইন হবে অসংখ্য, সব দার দেখানো সম্ভব না, জাস্ট আমি কিছু স্যাম্পল খালি দেখাচ্ছি। এই যেটা ওনাটা দেখেন, অন্য হবে নামাজে ওনা।
অবশ্যই অনেক চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, জামার সাথে ফুললি ম্যাচিং করা একটা ওড়না, জামা ওড়না সালোয়ার সব সুতি।
হ্যাঁ জামার সাথে ফুললি ম্যাচিং করা হবে। এটা সবাই বিক্রি করে 280 থেকে 290 টাকা, কিন্তু আমার কাছে আজকে পাবেন অফার প্রাইস মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকা। বাহ,
তারপরে দেখা হবে একটা সুতির ভিতর, সুতির ভিতর, হ্যাঁ সব ফাটাফাটি অফার থাকবে।
আজকে ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু ফাটাফাটি অফারে থ্রি পিস দেখানো হচ্ছে।
এই দেখেন
যারা কিনে জিততে পারবেন তারা
বিক্রি করে জিততে পারবেন, 10 টাকা কম বেচবেন, 10 টাকা লাভ করবেন।
অবশ্যই
এই দেখেন এটা রং কস্ট থাকবে 100% গ্যারান্টি, রং গেলে মাল ফেরত, যে কোনো মালের রং যাবে মাল ফেরত, হ্যাঁ রং যাবে মাল ফেরত, ঠিক আছে?
কেনাটাই হচ্ছে আসল ভিউয়ার্স। এটা হচ্ছে আমরা ফেরদৌস দেখছি,
এটা ওন্না দেখেন, ওন্না হবে 5 হাতের ফুললি ফুল নামাজি ওন্না। এই দেখেন, হ্যাঁ
জামার সাথে ফুললি ম্যাচিং করা একটা ওড়না, চমৎকার একটা ওড়না,
এটার কালার হবে চারটা, ঠিক আছে? ডিজাইন হবে অসংখ্য ডিজাইন, এটা প্রতি ডিজাইনে 4টা করে কালার হবে।
4টা কালার হবে, প্রতি ডিজাইনের 4টা করে কালার হবে।
এটা রেট পড়বে মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা। বাহ, মাত্র 380।
তারপর দেখা হবে একটা মাত্র 380, ঠিক আছে? তারপর দেখো মালহার ভিতর, এই দেখেন ডিজাইন, সুতি ডিজিটাল মালহা, ঠিক আছে?
সুতি ডিজিটাল মালহার, সুন্দর।
এটা হলো গিয়ে আপনার জামাটা, এই যে। তারপর আছে গিয়ে ওড়নাটা, ওড়না হবে ফুললি ফুল 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? সেলার জামা ওড়না সেলার সব একুরেট হবে, এগুলা কোনো 19-20 হবে না। এই দেখেন ওড়না একুরেট হবে, একদম নামাজি ওড়না হবে, এই যে নামাজি ওড়না, ঠিক আছে?
জামা ওনা সালোয়ার সব একুরেট হবে, আর সুতির মধ্যে ডিজিটাল হবে।
এটা রেট পড়বে মাত্র 400 টাকা। সবাই 420 টাকা, আমার কাছে 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তারপর দেখো একটা কাজ করার ভিতর, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করার ভিতর, এই দেখেন কাজ করা
কাজ করা, অনেক সুন্দর কাজ করা থ্রি পিস ভিউয়ার্স। এটা গলা থেকে শুরু করে একদম নিচের পাইপিং পর্যন্ত, প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা।
একদম ফুল। হ্যাঁ, তারপরে এটার ভিতর আপনার অন্যায় সহ কাজ হবে এটা, ঠিক আছে? জামাই যেমন কাজ অন্যায় তেমন কাজ, 6টা করে কালার হয়।
ব্ল্যাক এর মধ্যে ভিউয়ার্স রোলেক্স সুতার কাজ, আর এই জন্য কিন্তু কাজগুলো তারার মতো জ্বলজ্বল করে।
হ্যাঁ, রোলেক্স সুতার কাজ, জি জি।
এগুলোর মধ্যে কালার হবে ভিউয়ার্স, বাকি কালার আপনি দেখতে পারবেন,
কালার হবে 6টা, ডিজাইন হবে অসংখ্য, ঠিক আছে? এটা রেট পড়বে মাত্র 400, মাত্র 400।
তাই নাকি?
রোলেক্স সুতার কাজ করে, এটা সেই প্রথম। 550 টাকার মাল 400 টাকা, যে কোনো জায়গায় যান 550, আমার কাছে মাত্র 400, শুধু পাইকারি, ঠিক আছে?
বাহ, সুন্দর কথা।
তারপর দেখো একটা বুটিক্সের ভিতর, এটা আরো আরো বেশি গর্জিয়াস, বর্তমানে অনলাইনে ভাইরাল এটা,
বোম্বাই বুটিক্স।
এটা হচ্ছে চমৎকার একটা বোম্বাই বুটিক্সের থ্রি পিস দেখতে পাচ্ছি ভিউয়ার্স। প্যানেলের কাজ বাদ দেবেন পারবেন না, নিচের কাজ বাদ দেবেন পারবেন না, প্রত্যেকটা কাজ কিন্তু দেখার মতো।
পারবেন না, ঠিক আছে? এটার অন্য হবে নামাজিও না, ঠিক আছে?
এটা অনেক গুণ।
এই দেখেন ওন্নাটা,
এটা গায়ে দিলে গলায় হার ছোড়া লাগবে না।
এই দেখেন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, সুতির মধ্যে চমৎকার একটা ওড়না, রঙের ব্যাপারে।
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি, এবং এটার ভিতরে কালার হবে 6টা, ডিজাইন হবে 4টা, ঠিক আছে? এটা রেট পড়বে মাত্র 420 টাকা। অনলাইনে বিক্রি হইতেছে 920 টাকা, অনলাইনে 920, আমার কাছে পাইকারি 420, 420।
420 টাকা, 420।
তারপর দেখো একটা দিল্লি বুটিক্স, ঠিক আছে? সবাই দিল্লি বুটিক্স বেচে, ঠিক আছে? আমারটাও দেখেন, এই দেখেন
গলায় অনেক সুন্দর করে কারচুপি কাজ, আর নিচের প্যানেলে অনেক সুন্দর করে কারচুপি কাজ।
লেস করা থাকবে, কোনো মালে লেস নেই কিন্তু আমার মালে লেস করা থাকবে।
এগুলো কিন্তু দেখতে একদম হীরের টুকরার মতো লাগে।
1000 টাকায় যে 1000 টাকা থ্রি পিসের যে লেস, আমার মালে এই বুটিক্স মালে এই লেস, ঠিক আছে? এটার ওড়না দেখেন, এটার সুতি হবে, কাপড় সুতি হবে, রং কস 100% গ্যারান্টি থাকবে, রং গেলে মাল ফেরত।
তবে কাপড়টা কিন্তু ভিউয়ার্স সুতি হবে, ব্লকের মধ্যে সুতি।
এই দেখেন ওড়নাটা, নামাজি ওড়না হবে, জামার সাথে ম্যাচিং করা, ঠিক আছে?
ওনাটা অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা।
অনলাইনে ব্যস্ত আছে এটা বর্তমানে 1050 টাকা, কিন্তু আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবেন মাত্র আজকে 450 টাকা, মাত্র 450।
বাহ, সবকিছুর মধ্যে ভিউয়ার্স এখানে ছাড় আছে। আরেকটা কথা হচ্ছে
প্রত্যেকটা মালে আজকে ছাড় থাকবে। আমি বলছি যারা নতুন ব্যবসা করবেন শুধু তাদের জন্য আজকে ভিডিওটা, বিজয় মাস উপলক্ষে প্রত্যেকটা মাল আজকে ডিসকাউন্ট দেবো।
ভালো। তো ভিউয়ার্স চলে আসবেন ভাইদের ঠিকানা কিন্তু সহজ, আমি তারপর ডিটেলস ঠিকানাটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
এই দেখেন পাকিস্তানি লোনের ভিতর ভাই, Pakistani lawn, colour হবে চারটা, ডিজাইন হবে অসংখ্য।
দেখছি আমরা Pakistani digital lawn. এটা তো ভাই
এটি মনে করেন যে 150 কেজি 200 কেজি মহিলার দেওয়া হবে, যত লম্বা যত মোটা হোক সবার জন্য এটা।
মার তো হবে, বাচ্চারও হবে।
মার হবে, মার হইয়া বাচ্চার হবে। আর যদি চিকুন মান হয় তাহলে মনে করেন যে দুইটা বানাই লাগবে, এই দেখেন চিকন হলে দুইটা বানাইবো, ঠিক আছে।
<laughs>
এটার ওড়না দেখেন, হ্যাঁ এটার ওড়না হবে, এই দেখেন ওড়নাটা, ওড়না দিয়ে মনে করেন যে এই দে, যদি কয় 5 হাত মাইপা নেবেন যে হাতে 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 5 হাত মাইপা দিমু এটা, হ্যাঁ ওড়না হাতে হাতে 5 হাত মাইপা দিমু।
একদম কিং সাইজের মধ্যে ভিউয়ার্স। ওনা।
পাকিস্তানি লোন, কালার হবে চারটা, ডিজাইন হবে মিনিমাম 8 থেকে 10টা, ঠিক আছে।
বাহ, তাই
এটা রেট পড়বে মাত্র আজকে, ঠিক আছে, মাথা নষ্ট মানে কি বলেন, বিজয় মাস উপলক্ষে এটার প্রাইস দেবো মাত্র 480 টাকা, পাকিস্তানি লোন 480 টাকা, ঠিক আছে।
480 টাকা। চমৎকার পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এগুলো আসলে দেখলেই ভালো লাগে।
হ্যাঁ মাত্র 480। তারপরে হচ্ছে কি আপনার একটা দেখাবো আরির ভিতর, ডিজিটাল আরি। এই দেখেন ডিজিটাল আরি, হ্যাঁ এই যে সামনে কাজ, এই যে হাতায় কাজ, অন্যায় সহ কাজ।
ডিজিটাল প্রিন্টের আরি থ্রি পিস, এটা একটা বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, হাতার মধ্যে কাজ, ব্যাকে কাজ, ওড়নাতেও কাজ।
এগুলা দেখলে মনে করেন যে কিস্তি তুলে যদি ব্যবসা করতে চায় মেয়েরা দেখলে এগুলো কিস্তি তুলে মাল নিবে, ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন, ওড়নায় সহ আরি কাজ হবে।
ভাইরে বিউটি, একটা কালার বিউটি।
বিউটি না, এটা কি বলতাম, কৃষ্ণকলি বললে এটা ফেল হবে।
তাই
এই যে এটা ওড়না দেখেন, এটার ভিতরে কালার হবে আপনার 5টা। এটা কিন্তু নামাজি ওড়না হবে, ফুল ওড়নায় কাজ হবে
যত কিছুই বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু জীবন্ত রঙের হুলি।
একদম সকাল সন্ধ্যা। এটা রাত্রে পরে বাড়িব, জেন্দা যাবেন আলোকিত হয়ে থাকবে, এগুলো হলো মাল, ঠিক আছে।
বাহ, তাই।
এবং এটা ওড়নায় সহ কাজ করা হবে,
ওনার চমৎকার আরি কাজ, জামাতেও দেখতে পাচ্ছেন ফুল জামাতে আরি কাজ।
হ্যাঁ ফুল জামা আরি কাজ করা। এটা রেট শুনলে আজকে মনে করেন সবাই 550 530 করে বিক্রি করে, আজকে আমার কাছে এটা মাল পাবেন মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা। ওনাটা কিন্তু ভিউয়ার্স আমরা যদি এভাবে দেখাই, দেখেন কত সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ এই সাইডে যে কোনো সাইডে পড়তে পারবে এগুলা। তারপরে দেখা হবে একটা ফুল বডি বোরিং কাজের ভিতর, হ্যাঁ বোরিং কাজের ভিতর, এই দেখেন ভাই,
বোরিং কাজের মধ্যে জিরো সিকোয়েন্স প্লাস আরি দুটো কাজই এটার মধ্যে পাবেন।
হ্যাঁ একদম এই দেখেন নিখুঁত কাজ, হাতে বেচবে না।
এটা হচ্ছে কোসেক।
অনেকে ভয় পায় যে সিকোয়েন্স মাল মানে বাচ্চা গুলো নিবো কিভাবে, বাচ্চাগুলো নিলে নাকি হাত পা কাইটা দেয়। এই দেখেন এইভাবে হাতে দিলে দি উল্টা সাইড দিয়া একটা সিকোয়েন্স বেচলে মাল ফ্রি, একটা সিকোয়েন্স যদি হাতে বেচে তাহলে মাল ফ্রি।
তো ভিউয়ার্স আবারও বলি, জিরো সিকোয়েন্স প্লাস আরি দুটো কাজই এটার মধ্যে রয়েছে। এটা ডিজিটাল প্রিন্টের কোসেক, হাতা করা থাকবে।
হ্যাঁ হাতা করা থাকবে এটা। এটা ওনাটা দেখেন, অন্য কিন্তু ডিজিটালের ভিতর হবে, একদম নামাজও না,
ডিজিটালের মধ্যে জরি কাজের ওড়না, জরি সুতার কাজ করা ডিজিটাল ওড়না।
হ্যাঁ একদম নামাজও না।
ওড়নাটাও বিশাল ওড়না, বিশাল।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র ভাই 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এটা মনে করেন যে অন্য খান থেকে নিলে 580 550, আপনার ওদের কাছ থেকে যে দামে কিনে নেবেন আমার কাছ থেকে এই দামে কিনে নিয়ে বিক্রি করে ফেলবেন, ঠিক আছে।
বাহ,
তারপর দেখাবো একটা কালামকারীর ভিতর, কালামকারী প্যাটেলস। এই দেখেন ভাই,
একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের সুতি কালামকারী।
যত লম্বা, শৌখিন মানুষের কাপড় এটা, ঠিক আছে, একদম পিওর সুতির ভিতর হবে এটা, একদম পিওর সুতি।
হ্যাঁ, শৌখিন মানুষের জন্য পিওর সুতি কোয়ালিটির কালামকারী থ্রি পিস।
এটার ভিতরে কালার হবে চারটা, ডিজাইন হবে মিনিমাম 25টা, ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু পিওর সুতির ভিতর হবে।
ঠিক আছে? অন্য হবে পুরা 5 হাত, 5 হাতের নামাজও না।
সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না সুতি three piece Kalamkari.
এই দেখেন Kalamkari, price পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় কালামকারী।
Price কত? বাহ! তো ভিউয়ার্স অনেক সুন্দর একটা কালামকারী দেখালাম ফ্রি সাইজের 500 টাকা করে।
হ্যাঁ জি। তারপরে দেখাবো একটা আপনার জরির ভিতর, পাকিস্তানি জরি। এই দেখেন পাকিস্তানি জরি,
পাকিস্তানি ডিজিটাল জড়ি, ব্যবসা কোথায় লুকিয়ে একবার দেখবেন তাকিয়ে, এই ধরনের থ্রি পিস নিলেই কিন্তু ব্যবসা।
এগুলা নিতে দেরি, সেল হইতে দেরি হইব না।
অবশ্যই
এইসব মাল নিবেন, ঘরে তুলবেন, কাস্টমার মনে করেন যে দরজার মধ্যে সিরিয়াল ধরবো। এইসব মাল নিলেই মনে করেন যে বিক্রি। ব্যবসার কিছু মানে কোয়ালিটি থাকে, এগুলো হচ্ছে সেই কোয়ালিটি। এটার ওড়নাটা দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু উঠবেন, এই যে সারাদিন এমনি হাতে ঘষবেন, সারাদিন ঘষবেন এমনি, একটা গ্লিটার উঠবো না।
অবশ্যই। ফ্রন্টে গ্লিটারের কাজ হবে ভিউয়ার্স,
মানুষে ভাবতে পারে যে এটা আলগা জরি, কিন্তু না, এটা আলগা জরি না, এটা হচ্ছে গ্লিটার করা।
গ্লিটার করা।
হ্যাঁ গ্লিটার করা,
তবে একটা কথা বলি ভিউয়ার্স, নামে নামে অনেক থ্রি পিস পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ড বুঝে থ্রি পিস কিনতে পারলে ঠকবেন না।
এটাই। হ্যাঁ এই যে এটার ওড়নাটা দেখেন,
ডিজিটাল প্রিন্টের ওয়াও একটা ওনা, ওয়াও।
যদি বলে মাইপা নিব 5 হাত, মাইপা দিব এটা 5 হাত,
যদি বলে এটা আমি শাড়ি পরবো তাও চলবে।
হ্যাঁ পড়তে পারবো, সমস্যা নাই। প্রিন্টের শাড়ি হিসেবে ব্যবহার করবো এইসব থ্রি পিস। এটা রেট দিব মাত্র আজকে 530 টাকা, 530।
530 টাকা।
সবাই 600, 580, 550 নিচে বিক্রি করে না, আমার কাছে 530। পিসে 20 টাকা মানে কি 5 পিসে 100 টাকা কম, ঠিক আছে?
অবশ্যই।
2-3টা কোয়ালিটির টাকা দিয়ে আরেকটা থ্রি পিস কিনে নিয়ে যেতে পারবো।
ঠিক, 530 টাকা।
530 টাকা, 530 টাকা। তারপর দেখাবো একটা পাকিজার ভিতর।
পাকিজা মানে কোয়ালিটি, পাকিজা মানে ব্র্যান্ড।
পাকিজা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ব্র্যান্ডের নাম হচ্ছে পাকিজা, এটা সবাই জানে।
থ্রি পিস দেখাবো, পাকিজা দেখাবো না তা তো হয় না।
এই দেখেন,
এক্সিলেন্স কিং সাইজের পাকিজার ডিজিটাল থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিজার ডিজিটাল থ্রি পিস।
যত লম্বা যত মোটা সবাই।
আচ্ছা, এই যে আমরা যে একটা এই পাইপটা দেখতে পারি, এই যে এই পাইপটা কোথায় ব্যবহার করা যায়?
হ্যাঁ এই পাইটা মনে করেন যে হাতায় ব্যবহার করতে পারবেন, যদি বলেন নিচে তো প্যানেল দেওয়া আছে, তাও আবার এক্সট্রা দিতে পারবেন, এক্সট্রা দিতে পারবেন।
নিচে প্যানেলে ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
হাতায় দিলে এটা মনে করেন যে একদম ফুল রাজকীয়, হাতায় দিলে ফুল রাজকীয় হবে এটা, ঠিক আছে?
অবশ্যই।
এটার ওনাটা দেখেন, ওনা হবে একদম ফুললি ফুল 5 হাতের নামাজে ওনা। এগুলো মনে করেন যে নাম, ব্র্যান্ডের নাম অন্যতম, মানে ব্র্যান্ড বলতে কি, ব্র্যান্ড জিনিসে সবকিছু ভালো। এই যে ওনাটা দেখেন
পাকিজার ডিজিটাল থ্রি পিস দেখালাম, ব্র্যান্ডের কোয়ালিটি ফুল একটা থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র, তাই নাকি?
620 টাকা, মাত্র 620, এত কম।
এত কম?
আজকে বলছি না বিজয় দিবস উপলক্ষে সব মনে করেন যে ধামাকা, যা দেখাবো প্রত্যেকটা মাল ধামাকা, এবং সব দ্বারা দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু খালি ধারণা দিতেছি। দোকানে আসবেন, যে দোকানে আসতে না পারবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ভিডিও কল ফোন দিবেন, দেখবেন, ঠিক আছে? দেখে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন।
সুন্দর কথা। তো যাই ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা থ্রি পিস দেখতে পেলাম, ব্ল্যাক ম্যাজিক বলতে গেলে একটা ব্ল্যাক ম্যাজিক দেখালাম আপনাদের।
620। হ্যাঁ কালার হবে চারটা ডিজাইন হবে অসংখ্য এটার ভিতর। তারপরে দেখাবো একটা মনে করেন যে আপনার, এই দেখেন এটা জামায় কাজ,
গলায় একদম নেকলেস বসানো ভিউয়ার্স, চমৎকার করে। আর নিচে পাইপিংটা হচ্ছে, হ্যাঁ গর্জিয়াস কাজ।
নিচে প্যানেলে কাট আউট, কাট আউট কাজ করা। এটা কিন্তু জামাই শেষ না, এটার ওড়না হলো আরো বেশি রাজকীয়। এটা চলেই মনে করেন যে ওড়নার জন্য তাজনোভা, একটি ব্র্যান্ডের নাম তাজনোভা। এই যে ওড়নার দোনো সাইড কাট আউট করা,
তাজ নোভা, নামটা তো সেই একটা নাম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তাজ নোভা, তার কত শোভা।
ওড়নার
কাটআউট করা চমৎকার একটা ডিজিটাল ওড়না, দেখার মতো একটা কালেকশন দেখালাম, 5 হাতের চমৎকার একটা ওড়না।
নামাজ ওড়না,
আমি মনে করি এই ওড়না দেখলে যে কেউ থ্রি পিসের প্রেমে পড়ে যাবে।
যে কেউ থ্রি পিসে প্রেমে পড়ে যাবে। এটা কালার হবে দুইটা, এটার ভিতর স্ট্যান্ডার্ড কালার হবে সবগুলা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে মাত্র আজকে 650।
তাই নাকি?
850 মাল অফার দিছি, এটা মাত্র 650।
ওয়াও,
অন্যায় কাজের মাল এই মানে 650, মনে করেন যে কিনে 200 টাকা জিতবেন এগুলো, কিনে 200 টাকা।
কিনে 200 টাকা জিতবেন, বিক্রি করে লাগবে।
850-এর নিচে অন্যায় কাজের মালই নেই, আর আমার কাছে মাত্র 650 টাকা অন্যায় কাজের মাল, বেচেও জিতবে।
কিনেও জিতবে, বেচেও জিতবে।
হ্যাঁ, 850। এটার ভিতরে কালার হবে দুইটা, ডিজাইন হবে অনেকগুলা। তারপরে দেখাবো একটা বিন সাইড। বিন সাইড তো সবাই মনে করেন যে ইউজ করছে বা ব্যবসার জন্য নিয়ে যায়, ঠিক আছে। এই জামাটাও দেখেন, চারটা কালার হবে এটার ভিতর,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের বিন সাইড দেখাচ্ছি আপনাদেরকে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, শুধু গলায় না, একদম ফ্রন্ট মিডলে কাজ, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল।
গলায় কাজ। এটার ওড়না হবে 3 সেটের, ওড়নাটা হবে এটার ফুললি ফুল 3 সেটের ওড়না।
আর ওড়না হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে তিন শেডের ওড়না।
এই দেখেন নামাজি ওড়না।
হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর একটা ওড়না, অনেক সফটি কাপড় এগুলো।
হ্যাঁ, এটার ভিতর কালার হবে চারটা, এই যে কালার গুলা 1 2 3 4। আরো পেডি আছে, ইনটেক ইনটেক পেডিও আপনার মাল ইউজফুল পরিমাণ মাল আছে, ঠিক আছে। সব দর দেখানো সম্ভব না, জাস্ট কিছু কিছু ধারণা দিতেছি।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 680 টাকা, কিন্তু আজকে 680 বা 650 টাকা, 650 টাকা, ঠিক আছে।
650। বাহ, রাউন্ড ফিগারে 650-এ ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন
তারপরে হ্যাঁ 650, 850, 900 টাকা করে বিক্রি করছি আমরা এক সময়। এটা অফার দিছে কোম্পানি, আমরা অফার দিয়ে দিছি। তারপরে দেখাবো একটা রাঙ্গলি, এই দেখ
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা থ্রি পিস।
কালার হবে চারটা, ডিজাইন হবে অসংখ্য, ইন্ডিয়ান সিল মারা থাকবে, এই যে ইন্ডিয়ান সিল মারা থাকবে একদম।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, সিলটা অনেক বড়।
হ্যাঁ, অনেক অনেক আছে কমে পাইবেন, এইখানকার প্রিন্ট গুলো হয়ে এই জায়গায় এসে পড়ে, ঠিক আছে। কিন্তু আমাদের এইটা না, আমাদের যা দেখবেন একদম স্পষ্ট পুরো গাছের ফুলের মানে যেমন আইসা এই জায়গায় বসাই থুয়ে দিছে, ঠিক আছে। এটা ওড়নাটা দেখেন, ওড়না আরো বেশি রাজকীয় হবে, ফুললি ফুল 5 হাতের নামাজ ওড়না হবে, ওড়নায় সহ ডিজিটাল রাঙ্গলি। এই দেখেন, হ্যাঁ 5 হাতের ডিজিটাল ওড়না।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, দেখার মতো সুন্দর একটা থ্রি পিস দেখালাম। রাঙ্গুলি তো অনেকেই দেখেছেন, কিন্তু এটা কোয়ালিটিফুল একটা রাঙ্গুলি দেখালাম আপনাদেরকে আজকে।
হ্যাঁ, এবং সবাই রাঙ্গুলি বিক্রি করে 680 700 টাকা, আমার কাছে আজকে রাঙ্গুলি মাত্র 650 টাকা।
650 টাকা।
650 টাকা রাঙ্গুলি, ইতিহাসে প্রথম 650।
বাহ, সুন্দর কথা।
প্রত্যেকটা মালে আজকে অফার থাকবে, যারা ব্যবসা করবেন শুধু তাদের জন্য আজকে অফার, ব্যবসায়িকদের জন্য আজকে অফার, ঠিক আছে। তারপর দেখাবো ডিজিটালে
নতুন যারা ভিউয়ার্স ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা থ্রি পিস আমরা আজকে ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
অফার দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখেন ডিজিটালের ভিতর, এই দেখেন ভাই ডিজিটাল, এতদিন তো ডিজিটাল দেখছেন আর নিছেন, আজকে দেখেন ডিজিটাল।
অরিজিনাল ফ্রি সাইজের কিং সাইজের ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস।
হ্যাঁ জি ঠিক আছে। এটার ভিতর কালার হবে আপনার চারটা, এই যে ফ্রন্ট পার্ট, এর ব্যাক পার্টটা দেখেন,
ব্যাক পার্টটা নিঃসন্দেহে অনেক সুন্দর।
এটার ভিতর কালার হবে চারটা, ডিজাইন হবে অসংখ্য অসংখ্য ডিজাইন হবে। এটার ওন্নাটা দেখেন, ওন্নারও বেশি সুন্দর। এবং আমাদের প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে সুতি একুরেট, ঠিক আছে। অনেক আছে সালোয়ার দেয় টিসি, আবি জাবি লিলেন সালোয়ার দিয়ে দেয়, ওইসব মাল আমরা বিক্রি করি না। যা দেখবেন তাই পাবেন। এবং প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন মাল। এই যে 5 হাতের ডিজিটালের ওন্না হবে, 5 হাত মাইপা নিবে, হাতে 5 হাত মাইপা নিবে, ঠিক আছে।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
জামা ডিজিটাল দিলাম, ওন্না যদি বগত চগত দিয়ে দিই চলবে না। জামা যেমন ডিজিটাল অন্য ডিজিটাল, ঠিক আছে।
সেটা অবশ্যই ডিজিটাল হতে হবে। হ্যাঁ,
এবং রং কস থাকবে 100% গ্যারান্টি। এগুলোর ভিতরে যে কালার ডিজাইন অভাব নেই, কালার ডিজাইন অভাব নেই, কালার ডিজাইন অভাব নেই, যেইখান থেকে ইচ্ছা সেইখান থেকে নিবে। পেডির পেডি মাল আছে এগুলো, পেডির পেডি মাল, ইউজফুল পরিমাণ মাল আছে এগুলো, ঠিক আছে। এটা রেট পড়বে মাত্র আজকে 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
সবাই বিক্রি করে 700, 750, 680। ডিজিটাল জমজমের মাল 680, ঠিক আছে। তারপরে যে দেখেন আরেকটা ডিজাইন দেখে এটার ভিতর, এই দেখেন,
ওয়াও, একদম টিয়া পাখি
এটা মনে করেন যে পল্লী পরি, পল্লী পরি,
বললেই পড়ি না। ওয়াও ভাই, সে একটা ডিজাইন।
পল্লী পরি
ভিউয়ার্স, এই ডিজাইন আসলেই কিন্তু অ্যাভেলেবেল না।
এভেলেবেল আমাদের কাছে। এই সপ্তাহে যে মালগুলো দেখবেন, সামনের সপ্তাহে এই মাল পাইবেন না। আমরা নিজস্ব প্রস্তুতকারক, ঠিক আছে। এই সব মাল আমরা নিজেরা তৈরি করি, আমাদের থেকে কেউ কমে এই মাল দিতে পারবে না। এবং যারা দোকানে আসবেন, ঠিক আছে, দোকানে আসলে তাদের জন্য আরো মানে ডিসকাউন্ট, দোকানে আসলে ডিসকাউন্ট, দোকানে আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
বাহ,
এবং সর্বোচ্চ শেয়ারকারীকে একটা থ্রি পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীকে মনে করেন যেই থ্রি পিসটি ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীকে এটা ফ্রি,
তাই সুন্দর ভিউয়ার্স, বেশি বেশি শেয়ার করবেন, থ্রি পিস জিতে নেবেন।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে আমরা নিজেরা প্রস্তুত করি।
দুপাট্টা দেখলে দুপাট্টার প্রেমে পড়ে যাবে।
তাই না, প্রেমে পড়ার মতো যথেষ্ট সুন্দর সুন্দর থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে আমি দেখিয়েছি।
এই দেখেন ওড়না,
আর কি দেখতে হবে আমি জানি না, তবে মাশাআল্লাহ আমার চোখ একদম রঙিন হয়ে গেছে।
এটার ভিতর কি বলতাম, একদম 12টা থেকে 14টা ডিজাইন হবে এটার ভিতর এই সপ্তাহে, ঠিক আছে। সব ডিজাইন তো দেখা সম্ভব না, জাস্ট দুইটা ডিজাইন খালি দেখাইলাম। 680 কইরা দেন, 680 তার 20টা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 660 টাকা দিব এটা দাম, 660 টাকা ডিজিটাল জমজম 660, 660 টাকা দিয়ে দিলাম।
660 টাকা। বাহ, মাশাআল্লাহ, সুন্দর কথা,
এইসব দুপাট্টা দেখলে বেনারসি শাড়ি ফেল।
মনে করেন যেগুলো কি বললাম, পড়লেই সকাল সন্ধ্যা কেউ ধরতে পারবো না, সকাল সন্ধ্যা কেউ ধরতে পারবো না, আর পড়লেই পরে আমি ফার্স্টেই বলছি এটা 660 যান অফার।
অনেক সুন্দর। 660 টাকা।
আর দোকান আসলে ডিসকাউন্ট প্রত্যেকটা মালে তাদের জন্য। তারপরে দেখাবো আপনার একটা ডিজিটালের ভিতর, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার ডিজিটাল, এই দেখেন
এটা একের ভিতরে চার গুণ।
নবাবী, হ্যাঁ এটা হচ্ছে নবাবী।
পিওর ডিজিটাল থ্রি পিস, এটা হচ্ছে নবাবী, একদম নবাবী একটা ভাব কিন্তু আছে।
নবাবী এটা কি নাম নবাবী শুধু হয় নাই কিয়া, পাপ আছে বলি হয়েছে, কিন্তু তার চেয়ে বেশি আকর্ষণীয়, জামার চেয়ে বেশি আকর্ষণীয় এটা ওড়না, ঠিক আছে।
তাই ওনা, তো এটা প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স একদম মাস্টার প্রিন্ট, অনেক সুন্দর।
নবাবী একদম কি বলতাম, এগুলো নিখুঁত।
এটার ওড়নাটা দেখেন শুধু, এই দেখেন ওড়না, ওড়নায় কাতান কাজ করা।
ওনার মধ্যে কাতানের কাজ হবে, দেখতে পাচ্ছেন স্টেপ করে কাতানের কাজ করা হয়েছে ওনার মধ্যে।
হ্যাঁ, ফুল ওড়নায় কাতান কাজ, সাইড দিয়ে বাইরে কাজ করা হবে, ঠিক আছে?
হুম
ডিজিটালের ভিতর, এটার ভিতর কালার হবে আপনার 5টা, কালার হবে 5টা, সব দেখান সম্ভব না, ডিজাইন হবে অনেকগুলা।
হুম
এটা রেট পড়বে মাত্র 700 টাকা, 700 টাকা নবাবী কাতানে কাজ করা, হ্যাঁ মাত্র 700 টাকা,
700 টাকা। কাতানের কাজ করা চমৎকার এই থ্রি পিস মাত্র 700 টাকা।
কেউ যদি মনে করে দুপাট্টা দিয়ে জামা বানাবে আরেকটা, তাহলে পারবে।
তাও বানাইতে পারবে।
তাই
হ্যাঁ 700 টাকা,
হ্যাঁ,
দোপাট্টাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর মানে কাজ করা। তারপরে দেখো একটা বিবেক, অরিজিনাল বিবেক, বিবেক আমি মুখে বললে হবে না, একদম সিল মারা থাকবে বিবেক, ঠিক আছে? এই দেখেন সকাল সন্ধ্যা,
ডিজিটাল প্রিন্টের বিবেকের থ্রি পিস, বিবেক মানে ব্র্যান্ড, আর বিবেকের থ্রি পিস গুলো কিন্তু মানুষ পছন্দ করে।
এই যে আমি আমার কথাই কিন্তু হবে না, অরিজিনাল বিবেক একদম লেখা থাকবে গায়ে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফর্ম পার্টটা, এটার ভিতর কালার ডিজাইন আছে অসংখ্য।
অরিজিনাল বিবেকের চমৎকার থ্রি পিস,
এই দেখেন, আর এগুলা কাপড় মনে করেন যে পরলে বুঝতে পারবো শরীরে কাপড় আছে না নাই, ঠিক আছে?
অনেক সফট।
অনেক সফট, অনেক সফট। এটার ওড়না দেখেন, এই দেখেন ওড়না,
ওনাগুলো এক মুঠের ভিতরে নিয়ে নেবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার নামাজি ওড়না,
এই দেখেন ওড়না, এই যে 5 হাতের নামার জন্য এটা 5 হাত মাপবো, মাপার পরে এত সফট ওড়না, এটা এক এক মুঠ মুঠ নিয়ে নেবে এই ওড়নাটা, 5 হাতের ওড়না এক মুঠে, এতটা সফট।
পাঁচ হাতের ওড়না চলে যাবে এক মুঠোর মধ্যে, এতটা সফট।
যদি বলা যায় পকেটে বেড়ে নিয়ে যাইবো তাও পারবো, ঠিক আছে? অথচ এটা সরাইলে মনে করেন যে একদম পাক্কা ফুললি ফুল 5 হাত, সরাইলে একদম ফুললি ফুল 5 হাত, ঠিক আছে?
বাহ সুন্দর।
এটা রেট পড়বে মাত্র 720 টাকা, 720 টাকা বিবেকের ডিজিটাল, ঠিক আছে?
720 টাকা, মাত্র 720।
মাত্র 720। তারপর দেখো একটা বিবেকের ভিতর বোরিং প্লাস সিকোয়েন্স কাজ,
Boring plus sequence,
boring plus sequence কাজ, বোরিং প্লাস সিকোয়েন্স,
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস। এটার কাজগুলো কিন্তু অসাম কাজ,
একদম নিখুঁত কাজ হবে, একদম নিখুঁত। এই দেখেন পিছন দিয়ে দেখেন একদম রিপেয়ারিং করা, একদম নিখুঁত কাজের হবে, ঠিক আছে?
অনেক সুন্দর কাজ।
এটার ভিতর দুটি কাজই আছে এটার ভিতর, ঠিক আছে?
সিকোয়েন্স আরই দুটো কাজ এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
শুধু কিন্তু জামাই শেষ না, এই যে বিবেক কিন্তু সিলভার থাকবে, একদম ফুললি ফুল অরিজিনাল সিলভার থাকবে, একুরেট হলে নিবেন। এটা যেমন জামাটা, ঠিক আছে, তেমন এটার ওড়নাটা। এই দেখেন ওড়নাটা দেখেন এটার, এই দেখেন ওড়না, ওড়নায় সহ আপনার আড়ির সাথে সিকোয়েন্স কাজ করা থাকবে, ঠিক আছে?
আর সাথে সিকোয়েন্স করা, একের মধ্যে দুই।
এটার ভিতর প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার হয়, এমন এটার ভিতর ডিজাইন আছে মিনিমাম 10 থেকে 12টা, 10 থেকে 12টাই কালার আছে, ঠিক আছে?
বাহ,
এটা রেট পড়বে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, এই প্রথম 800 টাকা, জামাও নাই কাজ করা, ঠিক আছে?
800 টাকা।
যারা কেনাই জিতবেন।
800 টাকা বিবেকের আড়ি সিকোয়েন্সের থ্রি পিস, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর দেখো একটা জর্জেটের ভিতর ফুললি জর্জেট,
পার্টি ড্রেস,
হ্যাঁ পার্টি ড্রেস। এই দেখেন
যে কোনো পার্টি ইভেন্টে পরে যাওয়ার মতো, যে কোনো ফাংশনে যাওয়ার মতো চমৎকার গর্জিয়াস থ্রি পিস।
এটা জামা, ঠিক আছে? এই যে হাতায় সহ কাজ করা, হাতায় সহ কাজ করা, হাতায় কিন্তু শেষ না।
হাতার মধ্যে কাজ, হাতার মধ্যে কাজ, আর জামার কাজ তো বুঝতেই পারছেন, এখানে আর কাজ করার মতো কোনো জায়গায় খালি নেই।
এই যে ওড়নায় সহ আপনার কাজ থাকবে,
এটা পরে ডক্টর ইউনূসের বাসা বেড়াইতে যাবে।
ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
ঠিক আছে, এটা রেট পড়বে মাত্র 800, মাত্র 800 টাকা।
প্রাইস ধরা হচ্ছে কত ভাইয়া? 800 টাকা।
1200 টাকা 1300 টাকার মাল 800 টাকা, মানে ডিসকাউন্ট বলতে কি এটা পুরোই ডিসকাউন্ট, এটা মানে ডিসকাউন্ট দিয়ে দিছে, এটা ডিসকাউন্ট। তারপরে দেখাবো একটা,
ডিসকাউন্ট এক্সট্রা চাইতে হবে না, যা বলা হচ্ছে সবগুলো ডিসকাউন্টের মধ্যেই চলে।
হ্যাঁ প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে আজকে। আমি ফার্স্টই বলছি আজকে যা দেখামু সব মাল ডিসকাউন্ট, ডিসকাউন্ট বাদে কোনো কথা হবে না আজকে, ঠিক আছে। তারপরে দেখাবো একটা, এই যে
চিকেন কারি কাজের
চিকেন কারি জর্জেটের ভিতর 4 piece Indian,
Indian gorgeous georgette 4 piece দেখানো হচ্ছে চিকেন কারি কাজের। এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সও আছে, বোঝা যায়।
সিকোয়েন্স আছে সব কাজ।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, জামা যেমন, এই যে ওড়না, ওড়নাটা দেখেন ফুল ওড়নায় কিন্তু কাজ করা,
যেমন জামা তেমন ওড়না। এই যে ওড়নাটাও অনেক সুন্দর চিকেন কারি কাজের মধ্যে চমৎকার একটা ওড়না।
ঠিক আছে। এটা এই যে সাইড দিয়ে কিন্তু কাট আউট কাজ করা হবে,
এটা উল্টো সাইড দেখাইছে মা।
ওড়নার পাশে কাটওয়ার্কের কাজ করা,
ঠিক আছে, ওড়নার পাশে কাট আউট কাজ করা। এটা রেট পড়বে মাত্র আপনার 1100 টাকা,
1100 টাকা।
মা যেমন মেয়ে তেমন।
মাত্র 1100 টাকা, ঠিক আছে।
তাই
জামা যেমন ওড়না তেমন, মাত্র 1100।
অবশ্যই
তারপরে দেখেন, হ্যাঁ সবই ভালো লাগে।
ওড়নাকে বলা হয় জামার অলংকার, ওড়না ভালো হলে সবই ভালো লাগে।
আর এই যে তারপরে দেখো একটা গলা করার ভিতর গ্যালাক্সি,
গ্যালাক্সি, গলায় পাথর বসানো ভিউয়ার্স, স্টোন ওয়ার্ক করা, চিকেন কারি কাজ করা, এটার কত কাজ সেটা আমি আর বলতে পারবো না।
হ্যাঁ
অনেক গুণে গুণান্বিত এই থ্রি পিসটার নাম হচ্ছে গ্যালাক্সি।
গ্যালাক্সি, এটার ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু আরো বেশি গর্জিয়াস, ঠিক আছে। এই যে ওড়নাটা
আর এটার ওড়নাটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে চমৎকার একটা ওড়না, মাত্র 1350 টাকা।
চিকেন কারির ভিতর, হ্যাঁ 1350, 1350। এই মানে কি বললাম, আজকে প্রত্যেকটা মালে 200 300 100 করে ডিসকাউন্ট না থাকলে মাল নেবেন না, প্রত্যেকটা মাল আজকে ডিসকাউন্ট।
বাহ, 1350 টাকা ভিউয়ার্স, গ্যালাক্সি দেওয়া হচ্ছে আপনাদেরকে।
1350 টাকা গ্যালাক্সি। হ্যাঁ তারপরে দেখাবো একটা ওনায় প্রিন্ট, ওনায় সহ প্রিন্ট করা হবে কালারফুলের ভিতর, ঠিক আছে, কালারফুলের ভিতর।
ডিজিটাল প্রিন্টের উপরে কাজ।
এই দেখেন জামাটা,
গ্যালাক্সির এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে।
জি এক এক রকমের।
আসলে এক একটা গ্যালাক্সি থ্রি পিস এক এক কোয়ালিটির হয়,
হ্যাঁ যেমন এটা অন্যায় কাজ প্রিন্টের মধ্যে না, কিন্তু এটা আবার অন্যায় প্রিন্টের ভিতর কাজ করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ করা এটা।
অন্যের মধ্যে হবে ডিজিটাল প্রিন্ট, অন্যের মধ্যে কাজ। মানে আমরা আসলে পিওর ওড়না বলতে যেটা বুঝি এটা হচ্ছে সেই ওড়না।
এই যে,
পিওর ওড়নার উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, সুন্দর করে অনেক চমৎকার একটা ওড়না, ব্র্যান্ডেড থ্রি পিস। এগুলো ভিউয়ার্স নিয়ে বেশি কথা বলার দরকার নেই।
হ্যাঁ এটা যারা পরে এবং যারা ব্যবসা করে তারা বুঝতেই পারে, তারা মনে করেন যে থ্রি পিস হাতে নিলে বা চোখে দেখলেই বুঝতে পারে কোনটা কেমন কোয়ালিটি, ঠিক আছে।
অবশ্যই
এটা রেট পড়বে আজকে মাত্র 1450, 1450, 1700 1650 টাকার মাল 1450 টাকা, ঠিক আছে।
1450 টাকা। বাহ, ভালো।
এটা একটা দেখাই দিই। সামনে পিছনে
থ্রি পিস ভিউয়ার্স যদি এখানে দেখানো শুরু করি সারা রাত চলে গেল, থ্রি পিস আমার দেখানো শেষ হবে না, এত কোয়ালিটি আছে।
আমি বলি আমার মাত্র এগুলো জাস্ট কিছু একটা স্যাম্পল দেখাইলাম, ঠিক আছে। আমার দোকানে কোয়ালিটি আছে মিনিমাম 70 থেকে 75টা, সব দাঁত দেখানো সম্ভব না, জাস্ট এখানে 20 থেকে 22টা থ্রি পিস দেখাইছি, ঠিক আছে। সব দাঁত দেখানো সম্ভব না, সব দেখাইতে গেলে মনে করেন যে একটা চলে যাবে আমার ঘরে, ঠিক আছে।
সেটা অবশ্যই।
তাই জাস্ট কিছু দেখাই গেলে শেষ করে দিলাম।
একটা দেখা দিই।
দেখাইছি এটা, এই যে দেখেন
অনেক সুন্দর আরি কাজ করা চমৎকার থ্রি পিস, নিচে বোরিং এর কাজ আছে।
বোরিং। হ্যাঁ, এটা হচ্ছে জামার সামনে, হ্যাঁ হাতা সব এই যে সামনে কাজ, পিছনেও কাজ, ঠিক আছে, নিচে হাতায়ও কাজ, সব জায়গায় কাজ হবে।
এটা হাতার, এটা হচ্ছে হাতার বোরিংটা ভিউয়ার্স, ব্যাকে কাজ, বোরিং এর কাজ, আরি কাজ। হুম
এটা
অলরাউন্ডার।
অলরাউন্ডার, এটা সাকিব আল হাসান যেমন অলরাউন্ডার, এটাও তেমন অলরাউন্ডার, ঠিক আছে।
হুম বাহ,
এটা হচ্ছে জামাটা, আর এটার ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা একদম ফুললি ফুল 5 হাতের, একদম সফটের ওড়না হবে। এটাও চাইলে এক মুঠি নিতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের বিশাল বড় ডিজিটাল একটা ওড়না ভিউয়ার্স, অনেক বড় একটা ওড়না,
হ্যাঁ, এটার দাম পড়ছে মাত্র আজকে 800 টাকা, ঠিক আছে।
800 টাকা। বাহ,
তো আর আমি ভিডিও লম্বা করলাম না, মানে সব দাম দেখানো সম্ভব না, ফার্স্টেই বলছি জাস্ট কিছু ধারণা দিব। এই যে এখান দিয়ে এগুলো দেখেন, আমি সুযোগই পাই নাই। নিচে স্টকে অ্যাভেলেবেল অনেক ইউজফুল পরিমাণ মাল আছে, পেডি পেডি মাল আছে, এগুলা সব তো দেখানো সম্ভব হয় নাকি, আমি জাস্ট কিছু ধারণা দিচ্ছি। যারা ব্যবসা করবেন, ঠিক আছে, তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই দেখেন কোয়ালিটি দেখেন দোকানের,
অনেক কোয়ালিটি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে অনেক অনেক থ্রি পিস রয়েছে, সব দেখানো সম্ভব হয়নি আমাদের।
সব দেখায় শেষ করতে পারবো না।
দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে।
হ্যাঁ জি।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।